This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বুলডোজারের পর এবার উত্তরপাড়া পুরসভার পক্ষ থেকে উত্তরপাড়া বাজারগুলিতে প্লাস্টিক ব্যবহারের বর্জন রুখতে মাইকিং ও প্রচার অভিযান। যদিও বাজারের অগ্নিমূল্য, বাজার দর এবং প্লাস্টিক কারখানাগুলি বন্ধ করার আবেদন ক্রেতা ও বিক্রেতাদের। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা নিয়মের অধীনে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে উত্তরপাড়া কোতরং পৌরসভা 120 মাইক্রনের নিচে একক ব্যবহৃত প্লাস্টিকের বিরুদ্ধে ব্যাপক প্রচার শুরু করেছে। এছাড়াও আমরা পরিবেশকে ক্ষতিকর একক ব্যবহৃত প্লাস্টিক থেকে বাঁচাতে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ প্রবর্তন করতে চলেছে। আজ সকালে উত্তরপাড়া মাখন বাবুর বাজার থেকে শুরু হয় এই প্রচার অভিযান, যেখানে পুরসভার কর্মীরা সাধারণ ক্রেতা ও বিক্রেতাদের সচেতন করার পাশাপাশি তাদের পরিবেশবান্ধব ক্যারি ব্যাগ দেওয়া হয়। আজকের এই প্রচার অভিযানে পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব, পুরপারিষদ সুব্রত মুখার্জি ছাড়াও ছিলেন অর্ণব রায়, এছাড়াও ছিলেন উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল। আজকের এই অভিযানে পুরপ্রধান নিজে বিভিন্ন দোকানে গিয়ে প্লাস্টিক দেওয়ায় ফাইন করেন, পাশাপাশি আগামী দিনে ক্রেতা ও বিক্রেতা উভয়কেই সচেতন করেন। যদিও অনেকেই প্লাস্টিক কারখানাগুলোর ওপর ব্যবস্থা গ্রহণের আবেদন করেন।
এই প্রচার অভিযান আজকে উত্তরপাড়া, সে আপনারা নিশ্চিত করে সেই প্লাস্টিক ব্যবহার করবেন না। একই সঙ্গে বাজারে বিভিন্ন সবজির দর ইত্যাদি দর হঠাৎ করে বিভিন্ন কারণে একটা সুযোগ পেয়ে অনেক ব্যবসায়ী বন্ধুরা বাড়িয়ে দিচ্ছেন। এর উপরে সরকারের নির্দেশ, আপনারা এটা করবেন না। যদি এটা কোথাও প্রমাণিত হয় বা জানা যায়, তার কিন্তু আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা সরকার গ্রহণ করবে। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত নিবেদন, আগামী দিন আপনারা যে প্লাস্টিক ক্যারি ব্যাগ আপনারা ব্যবহার করেন, ওই প্লাস্টিক ক্যারি ব্যাগ কেউ ব্যবহার করবেন না। আমাদের পৌরসভার তরফ থেকে আপনাদের ক্যারি ব্যাগ দেওয়া হবে এবং যে দামে আপনারা কারোর কাছ থেকে নেন, আমরা সাবসিডি দিয়ে সেই দামে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেব।
আপনারা সেই ক্যারি ব্যাগই কিন্তু ব্যবহার করবেন। আপনারা প্রত্যেকে এই বাজারের মানুষ যারা, তাদের কাছে এটা প্রথম আবেদন করা হলো। নিয়ম যদি আপনারা না মেনেন, তাহলে সরকারের নিয়ম অনুযায়ী ক্রেতা এবং বিক্রেতা যারা নিচ্ছেন এবং যারা দিচ্ছেন, দুজনকেই কিন্তু ফাইন করা হবে। সরকারের প্লাস্টিক রোধ করার ক্ষেত্রে যে নিয়ম তৈরি করা হয়েছে, ওই নিয়ম অনুযায়ী প্রত্যেকের কাছে তাই আমাদের আবেদন, আপনারা এটা মানবেন। অনেক মানুষ আছেন যারা বলেন যে কদিন নিয়ম চলবে আর কদিন নিয়ম চলবে না। নিয়ম মেনে জীবন যাপন করা, নিয়ম মেনে ব্যবসা করা, নিয়ম মেনে চাকরি করা, নিয়ম মেনে জীবনে থাকা, এটা অত্যন্ত জরুরি। এইটা থেকে পাশ কাটিয়ে অনেকে চান যে আমি কিছুক্ষণ অন্যায় সুযোগ ভোগ করে নিই, এতে কোনো সুখ থাকে না, এতে দুশ্চিন্তা অনেক বেশি থাকে। আমাদের বিগত দিনে যেভাবে আমাদের পৌরসভার আধিকারিকরা আপনাদের এসে ফাইন করতেন, যারা এই প্লাস্টিক নেবেন না এবং যারা এই পুরনো ক্যারি ব্যাগ আপনারা 120 মাইক্রনের ভেতর তলায় দেবেন, যে ক্যারি ব্যাগ নিষিদ্ধ, তাহলে আপনাদের বিরুদ্ধে ফাইনের ব্যবস্থা কিন্তু পৌরসভা বাধ্য হবে।
এটা তো উচিত, এবং উচিত আমার মনে হয় শুধু ফাইন নয়, শাস্তি দেওয়া উচিত। আমার বাড়ির পাশের একটা বাড়িতে যেভাবে ওরা পাড়ার লোক গিয়ে ফেলছে, জঞ্জাল ফেলছে, এটা বলে পারা যাচ্ছে না তো। হ্যাঁ, মদের বোতল, এটা কি হচ্ছে? এটা আমরা আসল কথা আমরা নিজেরা সচেতন নই, এবং এর জন্য দরকার হচ্ছে আইয়ুব খানের পলিসি। একবারে মানুষকে চাবুক না মারলে মানুষ ঠিক থাকবে না।